হাল ছেড়ে দিলে স্বপ্ন কখনো পূরণ হবে না, কিন্তু চেষ্টা চালিয়ে গেলে একদিন সাফল্য আসবেই বন্ধু। আজকের কষ্ট আগামী দিনের সাফল্যের সিঁড়ি। অন্যকে হারানোর জন্য নয়, বরং নিজেকে জেতার জন্য পরিশ্রম করো। সাফল্য পাওয়া যায় না একদিনে, কিন্তু একদিনের চেষ্টা ছাড়াও সাফল্য আসে না। অসফলতা মানে তুমি হারোনি, মানে তুমি নতুনভাবে শেখার সুযোগ পেয়েছো। সময় যত কঠিন হোক, তুমি যদি ধীরে থাকো তবে পথ বার হবেই। নিজের ওপর বিশ্বাস রাখো, কারণ পৃথিবীর সবচেয়ে বড় শক্তি হলো তোমার আত্মবিশ্বাস। তুমি যদি নিজের ওপর বিশ্বাস রাখো, তাহলে কোনো শক্তিই তোমাকে হারাতে পারবে না। ব্যর্থতা মানে তোমার গল্প শেষ নয়, বরং নতুন করে শুরু করার সুযোগ। হার মানা সহজ, কিন্তু জেতার আনন্দ পেতে হলে লড়াই চালিয়ে যেতে হবে। সুযোগ কখনো আসে না, সুযোগ তৈরি করে নিতে হয়। স্বপ্ন শুধু কল্পনা নয়, স্বপ্ন হলো সেই শক্তি যা তোমাকে এগিয়ে যেতে শেখায়। যদি পথ কঠিন হয়, বুঝবে তুমি সঠিক পথে হাঁটছো। যতক্ষণ তুমি চেষ্টা চালিয়ে যাচ্ছ, ততক্ষণ তুমি ব্যর্থ নও। ভয়কে জয় করো, কারণ ভয় হলো স্বপ্ন পূরণের সবচেয়ে বড় বাধা। জীবন যতবার তোমাকে পরীক্ষা নেবে, ততবারই তুমি আরো শক্তিশালী হয়ে উঠবে। ছোট ছোট সঠিক সিদ্ধান্ত একদিন তোমাকে বড় সাফল্যের পথে নিয়ে যাবে। সময় নষ্ট করো না, কারণ সময় হলো জীবনের সবচেয়ে বড় সম্পদ। হাসি মুখে কষ্ট সহ্য করা হলোই সত্যিকারের সাহস। যে মানুষ স্বপ্ন দেখতে জানে, সেই মানুষ অসম্ভবকে সম্ভব করতে পারে। ব্যর্থতা হলো সাফল্যের সিঁড়ি, যতবার পড়বে ততবার শিখবে। কঠিন সময় হলো আসল শিক্ষক, যা তোমাকে জীবন জেতার পাঠ শেখায়। যে মানুষ পরিশ্রমকে ভালোবাসে, ভাগ্য তাকে ভালোবাসে। সময় কখনো ফিরে আসে না, তাই প্রতিটা সময়কে কাজে লাগাও। তুমি যত বড় বাধা দেখছো, তার চেয়েও বড় শক্তি তোমার ভিতরে আছে। অন্যরা তোমার ওপর বিশ্বাস না রাখলেও তুমি নিজের ওপর বিশ্বাস রাখো। অসম্ভব শুধু একটি শব্দ, চেষ্টা করলে সব কিছুই সম্ভব। কষ্ট ছাড়া সাফল্য আসে না, আর সাফল্য ছাড়া জীবন পূর্ণতা পায় না। জীবন ছোট, তাই সময় নষ্ট না করে প্রতিটি সময়কে কাজে লাগাও। প্রতিদিন অল্প অল্প এগিয়ে যাও, একদিন বড় সাফল্য তোমার হবেই। আত্মবিশ্বাস হলো সেই চাবি যা সব দরজা খুলে দেয়। জীবনের পথ যতই কঠিন হোক, হাল ছেড়ে দিও না, কারণ তোমার ভেতরেই আছে সাফল্যের শক্তি। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো।